আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুরভি জামিন পাওয়ার পরেই প্রিয় দর্শক আদালত সেই ফারুক নামের যে পুলিশ, যে দুর্জয়কে সহযোগিতা করেছিল, মূলত ওই সাংবাদিকের সঙ্গে কিন্তু ওতপ্রোতভাবে এরা কিন্তু জড়িত সুরভিকে ফাঁসানো। আদালতে যেখানে রিমান্ড মঞ্জুর করা হয়েছে সেখানে কিন্তু এই মেয়ের রিমান্ড হয় না। তার বয়স মাত্র 17, সে কিন্তু শিশু, 18 বছরের নিচে কারো কিন্তু রিমান্ড হয় না। বয়স হলো 2008 সালে তার জন্ম, তার বয়স হলো 17 চলতেছে। কিন্তু ওই পুলিশ কর্মকর্তা সে কী করছে, সে তার বয়স 21 দেখাইছে, 21 দেখায় তার রিমান্ড মঞ্জুর করেছে। এজন্য আদালত সুরভির জামিনের পরে এখন আদালত সেই পুলিশ কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে যে কেন আপনি, তার বয়স হলো 17 জন্ম নিবন্ধনে, 2008 সালে তার জন্ম, কেন আপনি 21 বছর দেখাইছেন? আশা করা যাচ্ছে প্রিয় দর্শক সেই পুলিশ কর্মকর্তারেও হয়তো আইনের আওতায় আনা হতে পারে। এবং আমরা বলতে চাই এই সাংবাদিকের সঙ্গে অবশ্যই ওই পুলিশ কর্মকর্তাও জড়িত আছে, নাহলে সে এই কাজ কেন করবে? কেন ধরনের মিথ্যা ডকুমেন্টস দিয়ে কেন তার রিমান্ড মঞ্জুর করাবে? অবশ্যই সে জড়িত আছে, তাকেও শাস্তির আওতায় আনতে হবে, তাকে চাকরিচ্যুত করে শাস্তির আওতায় আনতে হবে বলে আমরা দাবি করতেছি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।